ইংরেজি বলতে গেলে খুব ভালো করে ডব্লু ওয়ার্ডের ব্যবহার শেখা উচিত কারণ এদের ব্যবহার না জানলে আপনি ইংরেজি বলতেই পারবেন না ইংরেজিতে ওয়ার্ডকে খুব বেশিভাবে ব্যবহার করা হয় আজকে আমরা ওয়ার্ড নিয়ে আলোচনা করব এবং শিখব কিভাবে ডব্লু ওয়ার্ডকে ব্যবহার করে বাক্য তৈরি করা হয় আশা করি এই ক্লাসটি আপনাকে ইংরেজি শিখতে অনেক সাহায্য করবে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস হু হু মানে কে কোনো ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হুকে ব্যবহার করে থাকি যেমন কে সেখানে আছে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার হুম হুম মানে কাকে তুমি কাকে দেখেছো। হুম ইউ সি হুম ইউ সি কোনো ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে হুমকেও ব্যবহার করা হয় হুজ হুজ মানে কার কার বইটি হুজ বুক ইজ দিস হুজ বুক ইজ দিস হোয়াট হোয়াট মানে কি তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং হুইচ হুইচ মানে কোনটি তুমি কোনটা পছন্দ করো হুইচ ওয়ান ডু ইউ প্রেফার হুইচ ওয়ান ডু ইউ প্রেফার হয়ার হয় আর মানে কোথায় তুমি কোথায় যাচ্ছ হার আর ইউ গোয়িং হার আর ইউ গোয়িং কোনো জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হয়ারকে ব্যবহার করে থাকি হোয়েন হোয়েন মানে কখন তুমি কখন ফিরবে হোয়েন উইল ইউ রিটার্ন হোয়েন উইল ইউ রিটার্ন হোয়াই হোয়াই মানে কেন তোমার দেরি হলো কেন হোয়াই আর ইউ লেট হোয়াই আর ইউ লেট হাও হাউ মানে কিভাবে। তুমি কিভাবে জানলে হাউ ডিড ইউ নো হাউ ডিড ইউ নো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক হুইএার এভার মানে যে কেউ যে কেউ এখানে থাকতে পারে হুইএভার ক্যান স্টে হেয়ার হুইএভার ক্যান স্টে হেয়ার হুম এভার হুম এভার মানে যাকে খুশি যেমন যাকে খুশি ডাকো কল হুম এভার ইউ লাইক কল হুম এভার ইউ লাইক হুইচ এভার হুইচ এভার মানে যেটা খুশি যেটা খুশি বেছে নাও চুজ হুইচ এভার ইউ লাইক চুজ হুইচ এভার ইউ লাইক হোয়াট এভার হোয়াট এভার মানে যাই হোক যাই হোক করো বা তোমার যাই ইচ্ছা তাই করো ডু হোয়াট এভার ইউ ওয়ান্ট ডু হোয়াট এভার ইউ ওয়ান্ট হোয়েন এভার হোয়েন এভার মানে যখনই যখনই পারো আসো কাম হোয়েন এভার ইউ ক্যান কাম হোয়েন এভার ইউ ক্যান হোয়ার এভার হয়ার এভার মানে যেখানে খুশি যেখানে খুশি যাও গো হোয়ার এভার ইউ লাইক গো হোয়ার এভার ইউ লাইক হাউ এভার হাউ এভার মানে যেভাবেই যেমন যেভাবেই হোক করো ডু ইট হাও এভার ইউ ওয়ান্ট ডু ইট হাউ এভার ইউ ওয়ান্ট হোয়াট টাইম হোয়াট টাইম মানে কখন তুমি কখন আসবে হোয়াট টাইম উইল ইউ কাম হোয়াট টাইম উইল ইউ কাম হোয়াট কাইন্ড হোয়াট কাইন্ড মানে কীসের যেমন তুমি কিসের কথা বলছো বা আপনি কী ধরনের কথা বলছেন হোয়াট কাইন্ড আর ইউ টকিং অ্যাবাউট হোয়াট কাইন্ড আর ইউ টকিং অ্যাবাউট হোয়াট কালার হোয়াট কালার মানে কোন রঙ তোমার প্রিয় রঙ কোনটা হোয়াট কালার ডু ইউ লাইক হোয়াট কালার ডু ইউ লাইক হোয়াট সাইজ হোয়াট সাইজ মানে কোন মাপ যেমন তোমার জুতার মাপ কত হোয়াট সাইজ ইজ ইউর শু হোয়াট সাইজ ইজ ইউর শু হোয়াট টাইপ হোয়াট টাইপ মানে কোন ধরনের এটা কোন ধরনের বই হোয়াট টাইপ অফ বুক ইজ দিস হোয়াট টাইপ অফ বুক ইজ দিস ওয়ার্ড নাম্বার ওয়ার্ড নাম্বার মানে কত নম্বর যেমন তোমার ফোন নম্বর কত ওয়ার্ড নাম্বার ইজ ইউর ফোন ওয়ার্ড নাম্বার ইজ ইউর ফোন হুইচ ওয়ে হুইচ ওয়ে মানে কোন পথে তুমি কোন পথে যাবে হুইচ ওয়ে উইল ইউ গো হুইচ ওয়ে উইল ইউ গো হুইচ ওয়ান হুইচ ওয়ান মানে কোনটি যেমন কোনটি তোমার হুইচ ওয়ান ইজ ইউরস হুইচ ওয়ান ইজ ইউরস হুইচ বুক হুইচ বুক মানে কোন বই তুমি কোন বই পড়ছো হুইজ বুক আর ইউ রিডিং হুইচ বুক আর ইউ রিডিং হুইচ কালার হুইচ কালার মানে কোন রঙ তুমি কোন রং পছন্দ করো হুইচ কালার ডু ইউ প্রেফার হুইচ কালার ইউ প্রেফার হুইচ টাইপ হুইচ টাইপ মানে কোন ধরনের তুমি কোন ধরনের ছবি পছন্দ করো হুইচ টাইপ অফ মুভিস ডু ইউ লাইক হুইচ টাইপ অফ মুভিস ডু ইউ লাইক হুইচ প্লেস হুইচ প্লেস মানে কোন স্থান আমরা কোন স্থানে যাচ্ছি হুইচ প্লেস আর উই গোইং টু হুইচ প্লেস আর উই গোয়িং টু হুইজ হুইজ মানে কে কে সেখানে হুইজ দেয়ার হুইজ দেয়ার হু আর হু আর মানে কারা কারা তোমার বন্ধু হু আর ইউর ফ্রেন্ডস হু আর ইউর ফ্রেন্ডস হু ওয়াজ হু ওয়াজ মানে কে ছিল কে সেখানে ছিল হু ওয়াজ দেয়ার হু ওয়াজ দেয়ার হু ওয়ার হু ওয়ার মানে কারা ছিল কারা সেখানে ছিল হু ওয়ার দেয়ার হু ওয়ার দেয়ার হু ইজ হুইজ মানে কার যেমন এটা কার হুজ ইজ দিস হুজ ইজ দিস হুজ আর হুজ আর মানেও কার যেমন এইগুলো কার হুজ আর দিজ হুজ আর দিজ হুম ডিড মানে কাকে তুমি কাকে দেখেছো হুম ডিড ইউ সি হুম ডিড ইউ সি হুম ডু হুম ডু মানেও কাকে ফর এক্সাম্পল তুমি কাকে পছন্দ করো হুম ডু ইউ লাইক হুম ডু ইউ লাইক হোয়াট ডাজ হোয়াট ডাজ মানে কি যেমন এটা কি করে হোয়াট ডাজ ইট ডু হোয়াট ডাজ ইট ডু হোয়াট ইজ হোয়াট ইজ মানেও কি এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস হোয়াট আর হোয়াট আর মানেও কি এগুলো কি হোয়াট আর দিজ হোয়াট আর দিজ আর কে বহু বছর অর্থে ব্যবহার করা হয় হোয়াট ওয়াজ হোয়াট ওয়াজ মানে কী ছিল এটা কী ছিল হোয়াট ওয়াজ ইট হোয়াট ওয়াজ ইট হোয়াট ওয়ার হোয়াট ওয়ার মানে কী ছিল ওগুলো কী ছিল হোয়াট ওয়ার দোজ হোয়াট ওয়ারদোজ হোয়াট ক্যান হোয়াট ক্যান মানে কী পারা তুমি কী করতে পারো হোয়াট ক্যান ইউ ডু হোয়াট ক্যান ইউ ডু হোয়াট উইল হোয়াট উইল মানে কী হবে যেমন কী হবে হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন হায়ার ইজ হায়ার ইজ মানে কোথায় দোকান কোথায় হোয়ার ইজ দ্য শপ হোয়ার ইজ দ্য শপ হায়ার আর হায়ার আর মানেও কোথায় তোমার বইগুলি কোথায় হোয়ার আর ইউর বুকস হায়ার আর ইউর বুকস হয়ার ওয়াজ হয়ার ওয়াজ মানে কোথায় ছিল সে কোথায় ছিল হয়ার ওয়াজ হি হয়ার ওয়াজ হি হার ওয়ার হয়ার ওয়ার মানে কোথায় ছিল তারা কোথায় ছিল হয়ার ওয়ার দে হয়ার ওয়ার দে হয়ার ক্যান হয়ার ক্যান মানে কোথায় পারি যেমন আমি এটা কোথায় কিনতে পারি হয়ার ক্যান আই বাইট হার ক্যান আই বাইট হয়ার উইল হার উইল মানে কোথায় হবে মিটিং কোথায় হবে হয়ার উইল দ্য মিটিং বি হয়ার উইল দ্য মিটিং বি হোয়েন ইজ হোয়েন ইজ মানে কখন পরীক্ষা কখন হোয়েন ইজ দ্য এক্সাম হোয়েন ইজ দ্য এক্সাম হোয়েন আর হোয়েন আর মানেও কখন তারা কখন আসবে হোয়েন আর দ্য কামিং হোয়েন আর দ্য কামিং দেয়ের সাথে আর কে ব্যবহার করা হয় হোয়েন ওয়াজ হোয়েন ওয়াজ মানে কখন ছিল মিটিং কখন ছিল হোয়েন ওয়াজ দ্য মিটিং হোয়েন ওয়াজ দ্য মিটিং হোয়েন ওয়ার হোয়েন ওয়ার মানে কখন ছিল তারা কখন এসেছিল হোয়েন ওয়ার দ্য হেয়ার হোয়েন ওয়ার দ্য হেয়ার হোয়েন ক্যান হোয়েন ক্যান মানে কখন পারো যেমন আমি কখন যেতে পারি হোয়েন go? গো হোয়েন I গো When will হোয়েন উইল মানে কখন হবে কাজ কখন হবে হোয়েন will the work be done? হোয়েন উইল দ্য ওয়ার্ক be done? হোয়াই ইজ হোয়াই ইজ মানে কেন সে কেন এখানে হোয়াই ইজ হি হেয়ার হোয়াই ইজ হি হেয়ার হোয়াই আর হোয়াই আর মানে কেন তারা কেন দেরি করেছে are they late? হোয়াই আর দেট হোয়াই ওয়াজ হোয়াই ওয়াজ মানে কেন ছিল এটা কেন ভাঙা ছিল হোয়াই ওয়াজ ইট ব্রোকেন হোয়াই ওয়াজ ইট ব্রোকেন হোয়াই ওয়ার হোয়াই ওয়ার মানে কেন ছিল তারা কেন এখানে ছিল হোয়াই ওয়ার দ্য হেয়ার হোয়াই ওয়ার দ্য হেয়ার হোয়াই ক্যান হোয়াই ক্যান মানে কেন পারো যেমন কেন আমি এটা করতে পারি না হোয়াই ক্যান আই নট ডু দিস হোয়াই ক্যান আই নট ডু দিস হোয়াই উইল হোয়াই উইল মানে কেন হবে এটা কেন হবে হোয়াই উইল ইট হ্যাপেন হোয়াই উইল ইট হ্যাপেন হাউ ইজ হাউ ইজ মানে কেমন সে কেমন আছে হাউ ইজ হি হাউ ইজ হি হাউ আর হাউ আর মানেও কেমন তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ হাউ ওয়াজ হাউ ওয়াজ মানে কেমন ছিল কাজ কেমন ছিল হাউ ওয়াজ দ্য ওয়ার্ক হাউ ওয়াজ দ্য ওয়ার্ক হাউ ওয়ার হাউ ওয়ার মানেও কেমন ছিল ছুটির দিনগুলো কেমন ছিল হাউ ওয়ার দ্য হলিডেজ হাউ ওয়ার দ্য হলিডেজ হাউ ক্যান হাউ ক্যান মানে কীভাবে পারো আমি কীভাবে এটা করতে পারি হাউ ক্যান আই ডু দিস হাউ ক্যান আই ডু দিস হাউ উইল উইল মানে কিভাবে হবে এটা কিভাবে করা হবে হাউ উইল ইট বি ডান হাউ উইল ইট বি ডান ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভার্সেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন